রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ভগবান শ্রী বিষ্ণুর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণ। এই পর্বের বিষয় হলো 2024 সাল 1431 বঙ্গাব্দে ভাদ্র মাসে শুক্লপক্ষে পার্শ্ব একাদশী বা পরিবর্তনীয় একাদশী পূর্ণাঙ্গ সময়সূচি। একাদশী তিথি কখন লাগবে আর কখন ছাড়বে, একাদশী ব্রত পালনের সময়। এর পাশাপাশি আমরা জানব পার্শ্ব একাদশী বা পরিবর্তন একাদশী পূর্ণ পবিত্র ব্রত কথা, ব্রতের মাহাত্ম্য সবটাই জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবে। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসে শুক্লপক্ষে পার্শ্ব একাদশী মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে সংবাদে এই রকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি কি এবং ব্রত পালনে বা কি পুণ্য লাভ হয়? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্য প্রদান, সমস্ত পাপহারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকে বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পুজো করেন তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচনে যে বিষ্ণু অর্চনাকারিণী, যে বিষ্ণু লোক প্রাপ্ত হয়, তাই ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করে। তাই এই একাদশী পার্শ্ব একাদশী বা পরিবর্তন একাদশী বলা হয়ে থাকে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনে আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করে, কিভাবে বা পার্শ্ব পরিবর্তন করেন, তার চতুর্মাস ব্রত পালনকারী কি কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এইসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজ পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গোব্রাহ্মণ পূজা এবং যজ্ঞাদি ব্রত সম্পাদন করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালকের বেশে ব্রাহ্মণ রূপে বলি মহারাজকে যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইল।
আমি কেবল ত্রিপদ ভূমি প্রহরণের স্থির করলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করলে। শ্রী বলি গুরু নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদ নিচে সপ্তলোক, আরেক পদ ওপরে সপ্তভুবন অধিকার করলাম। পুনরায় তৃতীয় পদে স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদাই তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্ল পক্ষীয় একাদশীতে ভগবান শ্রী বামনদেব এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শয়ন অবস্থায় থাকে। এই 4 মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করেন, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে। এই 4 মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথা পালন করতে হয়। সাহিত্য ভগবানের পার্শ্ব পরিবর্তন করে বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে 1000 অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রত কথা এখানেই সমাপ্ত। 2024 সালে পার্শ্ব একাদশী বা পরিবর্তন একাদশী পূর্ণাঙ্গ সময়সূচি। একাদশী তিথি শুরু হবে 13 সেপ্টেম্বর 2024 বাংলা 27শে ভাদ্র 1431 শুক্রবার সন্ধ্যা 5টা 39 মিনিটের পর থেকে। একাদশী তিথি সমাপ্ত হবে 14ই সেপ্টেম্বর 2024 বাংলা 28শে ভাদ্র 1431 শনিবার বিকেল 4টে 33 মিনিটের মধ্যে। 2024 সালে পার্শ্ব একাদশী বা পরিবর্তন একাদশী ব্রত উপবাসে পালন হবে 14ই সেপ্টেম্বর 2024 বাংলা 28শে ভাদ্র 1431 শনিবার। পার্শ্ব একাদশী বা পরিবর্তন একাদশী ব্রত পালন হবে 15ই সেপ্টেম্বর 2024 বাংলা 19শে ভাদ্র 1431 রবিবার সকাল 7টা 21 মিনিটের পর থেকে সকাল 11টা 31 মিনিটের মধ্যে। দুপুর 3টে 2 মিনিটের মধ্যে। গোস্বামী মতে শ্রাবণ একাদশী উপবাস ও বিজয়া মহা একাদশীর ব্রতের উপবাস। গোস্বামীর মতে বামন একাদশী ব্রত, শ্রী শ্রী বামন জয়ন্তী, শ্রী শ্রী বামনদেবের আবির্ভাব, বামনদেবের অর্চনা, অর্চনা অন্তিম পারণ ও পারণ অন্তিম গঙ্গা স্নান। অমৃত কথা বাংলা চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।